আজকে আমরা দেখব দক্ষিণ সিকিমের নামচির কাছে টেমি tea estate. এই টি এস্টেটটা সিকিমের তথা ভারতের অন্যতম একটি সুন্দর tea estate. এই চা বাগানটি দেখার জন্য আমাদের রানীপুল যেতে হবে এবং রানীপুল থেকে ন মাইল বলে একটা জায়গা আছে, সেখানে এই টি এস্টেটটা অবস্থিত। এখান থেকে আবহাওয়া ভালো থাকলে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য খুব ভালো দেখা যায়। যদিও আমরা জুন মাসে যখন গিয়েছিলাম তখন কিন্তু পাহাড় চূড়ায় একটু মেঘ বা কুয়াশা ছিল। যাই হোক, এখানে কিছু সুভেনিয়ার শপ এবং চায়ের দোকান আছে, যেখানে আমরা চা টেস্ট করে কিনতে পারি। এই চা ভারত এবং ভারতের বিভিন্ন জায়গা এবং বাইরেও রপ্তানি হয়। আর এখানে দৃশ্যের কথা তো বলতেই হবে না, যেখানেই আপনি ছবি তুলুন পিকচার পোস্টকার্ড। এবং এখানে বেশ কিছু নেপালি বা সিকিমিজ পোশাক পরে ছবি তোলার ব্যবস্থা আছে। এটা সমুদ্রতল থেকে চার হাজার থেকে ছ হাজার ফুট উপরে অবস্থিত, বেশ ওপরে এবং ঠান্ডা। আর এখানে যদি পেলিং থেকে আপনি যান, পেলিং থেকে পঁয়ষট্টি কিলোমিটার এবং এনজেপি থেকে গেলে একশো একুশ কিলোমিটার লাগবে। এখানে দুটো রিসর্ট আছে, একটা হচ্ছে চেরি চেরি রিসর্ট। সেই চেরি রিসর্টের ভাড়া হচ্ছে পার হেড আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মতো। ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি, খুবই ভালো, তবে বিলাসবহুল এবং খরচা সাপেক্ষ, তবে খুব সুন্দর। চা বাগানে থেকে যদি আপনি উপলব্ধি করতে চান নির্জনতার মধ্যে, তাহলে বেস্ট এটা। আরেকটা আছে, সেটার ভাড়া কিন্তু আরও ডিলাক্স টাইপের, লাক্সারিয়াস, সেটা আট হাজার থেকে সতেরো হাজার টাকার মতো সেটা রেন্টাল আছে। খুব ভালো এবং আপনাকে অনলাইনেও বুক করতে পারবেন। আর যে এখানে ঢোকার জন্য তিরিশ টাকা এন্ট্রি ফি দিতে হয়। আর খুব সুন্দর এই জায়গাটা, আপনারা অবশ্যই আসুন এবং দেখুন।